মানুষের অধিকারগুলি কেড়ে নিতেছে। এত তো বিচার করব, আমি খুন করব, এই রাজ্যের আমি সব কিছু বলবো, আমি দাদাগিরি করব। তার পরিণাম কিন্তু ভয়াবহ হবে। এটা একটা কলঙ্কজনক ঘটনা। এই যে আপনারা এসে হাজির হয়েছেন, 70 বছর পর দেশ স্বাধীন হয়েছে। আরো রয়েছেন অনেক নেতৃত্ব কংগ্রেস। রোজ মিয়া সাহেব মহোদয়, শ্রী আশিস কুমার সাহা। আমরা সেদিন বুঝিয়ে দিতে চাই, মধ্যে ভিত্তি স্থাপন করবই করব।
করে প্রশ্নটা, যারা সুশাসনের গল্প শোনায়, ফিরিস্তি শোনায়, আমি সেই ফেরিওয়ালার কাছে আমি আজকে জানতে চাই, স্কুলগুলোর পারমিশন চাইলাম, পারমিশন পেলাম না। আমরা একটা খোলা একটা জোত জায়গার একজনের জায়গার পারমিশন নিয়ে ডেকোরেটর কাজ করা, আমরা দেখেছি ডেকোরেটর তিন তিনটে ডেকোরেটরকে হুমকি দিয়ে তাদেরকে এখান থেকে ভাগিয়ে দেওয়া হয়েছে। তো একটা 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 টেনশন সকালবেলা থেকেই, হবে কি হবে না। আমরা বলি যারা যে কজনই আছে তাদেরকে নিয়ে আমরা ওই জায়গায় খালি আকাশে বসে, রোদ্দুর মধ্যে বসে আমরা করব, মাটিতে বসে করবো, চেয়ারও নেই, কেউ কিছু ভাড়া দিচ্ছে না। ভয় একটা, সমস্ত কিছু, সমস্ত ডেকোরেটরদের বলে হুমকি দিয়েছে যে কোনো কিছু ভাড়া দেবে না। তো তারপরও আমরা আজকে এখানে করছি। আমাদেরকে এসে বলতো, আমাদের কর্মীদের বলতো, ডেকোরেটরদের একটা হুমকি দিয়ে গেছে যাতে কোনো চেয়ার, শত্রুঞ্জিত, মানে কিছু যেন না, মাইকটা কোনো কিছু যেন না দেওয়া হয়। তা সত্ত্বেও আমরা আজ 6 আগরতলা ব্লক কংগ্রেস কমিটি আমরা আজকে সম্মেলন সংগঠিত করছি। এবং আমি আশা করব যে সুশাসনের যে ফেরিওয়ালা, এই তার গোচরে এই জিনিসটা আনা হবে এবং যে আগামী দিনগুলো এটা যেন একটা ট্রেডিশন না হয় সেটা সুনিশ্চিত উনি করবেন। অন্যান্য জায়গায় যেন, কারণ স্কুলগুলো আমরা চাইলে পাবো না, শাসক গোষ্ঠী চাইলে পাইবে, এটা মারাত্মক। কেন সেটা হবে? আমি যখন ডাইরেক্টর স্কুল এডুকেশনকে জিজ্ঞেস করলাম কেন পারমিশন না, স্যার একটু উপরওয়ালাতে আলোচনা করেন না, স্যার একটু মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেন, আরে পারমিশন দেবেন আপনারা, আমরা বন্ধের দিনে করছি, কিসের অসুবিধা? কোনো সদুত্তর নেই। কালকে শাসক গোষ্ঠী যে কোনো সংগঠন চাক, তাদেরকে পারমিশন দিয়ে দেওয়া হবে। এটা তো গণতন্ত্রের উপর মারাত্মক আঘাত। যাই হোক, ওরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা পেশি শক্তি এবং অর্থশক্তির উপরেই তাদের বিশ্বাস, মানুষের উপর আস্থা বিশ্বাস নেই। আমরা আশা করব এই সুশাসনের ফেরিওয়ালা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন এবং এটা যেন একটা ট্রেডিশন না হয় সেটা শুনে।
এই দেখুন না, এই যে দেখুন না, এই সমস্ত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখানে করতে দেবে না, সম্মেলন করতে দেবে না, স্কুলের পারমিশন দেবে না। আমরা করবো কোথায় তাহলে? আমাদের তো অধিকার, গণতান্ত্রিক অধিকার, এটা গণতান্ত্রিক দেশ। এই অধিকারটুকু যদি আমাদের কেড়ে নেওয়া হয় তো মারাত্মক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ফ্যাসিবাদী মনোভাব পরিষ্কারভাবে প্রতিফলিত হচ্ছে প্রত্যেকটি ঘটনা, মানে প্রতিদিন প্রতি মুহূর্তে। আচ্ছা। কংগ্রেসের না, বিরোধী যে কোনো রাজনৈতিক দল পুলিশের পারমিশন নিয়ে মিছিল মিটিং করলে আক্রমণ সংঘটিত হয়, বিভিন্ন পার্টি অফিস আগুনে পুড়িয়ে দেওয়া হয়, হামলা হুজ্জতি করা হয়, মানে গায়ের জোর, পেশির জোর আর অস্ত্রের আস্ফলন আর অর্থের আস্ফলনের এই হচ্ছে এদের গণতন্ত্রের নমুনা।